হ্যাঁ, এই মুহূর্তে আমি আছি হচ্ছে গোয়াতে। গোয়া হচ্ছে ইন্ডিয়ার একমাত্র জায়গা যেখানে ক্যাসিনো বৈধ। মানে ইন্ডিয়াতেও ক্যাসিনো অবৈধ, আমাদের দেশে যেমন ক্যাসিনো আর কোনো লাইসেন্স দেওয়া হয় না, ইন্ডিয়াতেও কোথাও ক্যাসিনো নাই। এবং ক্যাসিনোর ইন্টারেস্টিং ব্যাপারটা হচ্ছে ক্যাসিনো ইন্ডিয়াতে যে বৈধ ক্যাসিনোগুলো আছে এটা শুধু গোয়াতেই আছে, এবং এগুলো কিন্তু কোনোটাই ল্যান্ডে না, সবগুলো পানির উপরে। মানে নিয়মটা হচ্ছে এরকম যে ল্যান্ডে ক্যাসিনো থাকতে পারবে না। এই যে এগুলো সব ক্রুজ শিপ, এগুলো কোথাও যায় না, এগুলো এখানেই থাকে। বেসিক্যালি এগুলো হচ্ছে ক্যাসিনো, এবং এগুলো খুব রিচ রিচ ক্যাসিনো। গোয়া খুবই সুন্দর একটা জায়গা, এত সুন্দর ভাইবের জন্য সবাই গোয়া আসে, এবং গোয়াতে সবচেয়ে কম টাকায় মদ পাওয়া যায়। তা আমি এই মুহূর্তে আছি গোয়ার পাঞ্জিম নামে একটা জায়গাতে। খুবই সুন্দর, খুবই সুন্দর, খুব গুছানো, খুবই পরিষ্কার। এই যে সবাই বসে আছে নিরিবিলি। সো সব মিলায় আসলে খুবই ভালো। এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যাওয়ার জন্য পাবলিক ট্রান্সপোর্ট আছে। আমি যদিও ফেস্টিভ্যালে আসছি, ফিল্ম ফেস্টিভ্যালে, বাট মেইন উদ্দেশ্য গোয়াতে ঘোরাঘুরি করা। That's, that's it from Panjim. I'll show you some other places, videos, nightclubs and all. Stay tuned.